ফ্রেন্ডস হ্যালো, তো এখন আমি রান্না করছি। এখন কটা বাজে জানো? 1:45। তো আমি 1টার সময় রান্না বসালাম, ভাতটা হয়েছে। এখন বেগুনি আর পটলের লতাতে ভাজা বসিয়েছি। এরপরে সব কিছু দিয়ে একটু ডিম ভেঙে দিয়ে একটা তরকারি করব, কারণ টাইম নেই। প্রচুর ব্যস্ত ছিলাম সকাল থেকে, ক্যামেরাটা অন করতেও পারিনি, কিচ্ছু না। সকালে ভাত করেছিলাম শুধু বাবির মতো, আলু সিদ্ধ, ডাল সিদ্ধ আর হচ্ছে ডিম সিদ্ধ ভাত হয়েছিল। আর কালকেকার একটু ভাত ছিল, তো আমি সেটা খেয়েছিলাম। আর মা ছোলা ভিজিয়ে কাঁচা লঙ্কা, পেঁয়াজ এসব দিয়ে মুড়ি খেয়েছিল। আর আজকে কাজ হয়েছে, ঘর পরিষ্কার করেছি, ঘর বারান্দা গেটগুলো মোছা হয়েছে, কাচা হয়েছে, প্রচুর কাচতে ছিল, কাচা হয়েছে। তারপরে হচ্ছে পায়খানা বাথরুমগুলো সব পরিষ্কার করে, কলপাটটা পায়খানা বাথরুমটা পরিষ্কার করে স্নান করেছি। স্নান করে আবার পুজো করলাম। আমি ভাবছিলাম হয়তো মা করবে, তারপরে দেখলাম মা বাজারে গেল, মায়ের আসতে একটু লেট হবে, সে কারণে আমি পুজো করলাম। পুজো করে বাবিকে স্নান করিয়ে যে রান্না বসিয়েছি। অনেকটাই আজকে লেট হয়ে গেল রান্নাটা করতে, কী করবো বলো, যেদিন যেরকম সেদিন সেরকমই করতে হবে। তো চলো ঝটপট করে আমি রান্নাটা করে নিই। রান্না আলু বেগুন সব কিছু দিয়ে ডিম ফাটিয়ে তরকারি, আর এখানে করেছি পটলের লতা ভাজা আর ভাত, আর কিছু না গো। এখন 2:45 বাজে, তাই তো চলো এখন সবাই খেয়ে নেবো। অনেক লেট হয়ে গেল আজকে রান্না করতে, কালকে আর এরকম লেট হবে না, কারণ কালকে কাজ নেই সেরকম। তো যাই হোক চলো এখন খেয়ে নিই। হ্যাঁ, আর নেওয়া হবে আচার। চলো শুভ সন্ধ্যা। এই যে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, ওই সন্ধ্যা দিয়ে কাবলি চেঞ্জ করলাম, সন্ধ্যা দেওয়া হলো। তো বাবু আর মা নেই, ও একটু বাইরে গেছে। আর আমার সন্ধ্যা দেওয়া হলো। আজ সারাদিন এতই ব্যস্ত ছিলাম, একটু বসার ঠিক করে মানে সময় সুযোগ হয়নি। তো এবার একটু বসবো, তোমরা দেখেই বুঝতে পারছো আমাকে। আজকে তো ভাত খেতে 3টে 10-15 বেজে গেছিলো। তারপরেও কিছু কাজ ছিল, জামা কাপড়গুলো সব তুলে রেখেছিলাম, প্রচুর কেচেছিলাম, তো সেগুলো ভাঁজ করলাম, তারপরে বালিশের কভারগুলো লাগালাম, অনেক কাজ ছিল। তারপরে আবার উঠানটা ধুলাম জল দিয়ে ভালো করে, পাইপ লাগিয়ে নিয়েছিলাম, তো পাইপ করে ঝাঁটা দিয়ে দললে দললে ধুলাম। তো ধোয়া হলো, ধুতেই সন্ধ্যা। তো তারপরে বাবুরা যেহেতু নেই, ওরা একটু ঘুরতে বেরিয়েছে, তো সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দিয়ে চেঞ্জ করলাম। এবার একটু বসলাম। বাবা পুরো হাঁপিয়ে গেছি গো। একদম সকাল থেকে উঠে, সকালে উঠে উঠান ঝাড় দিয়েছিলাম, তারপরে বাসন ধুয়েছি, তারপরে নিজে চেঞ্জ করেছি, তারপরে ঘরে লেগেছিলাম, এ ঘর ও ঘর সব করে সব ঝেড়ে মুছে একদম টোটাল। তারপরে কি করলাম, গ্রিলগুলো মুছেছি, গ্রিল গেট সব মুছেছি সার্ফের এই ইয়ের শ্যাম্পুর জল করে। গ্রিলগুলো মোছার পরে মা বাবিকে ভাত খাইয়েছে আজকে সকালে, আর আমি করলাম হচ্ছে কাচলাম, প্রচুর মাখিয়ে কাচলাম। তো কেচে ওগুলো মেলতেই আমার 10:45 বেজে গেছিলো। তখন বাবির খাওয়া হয়ে এসছে আর কি, মানে হয়েই গেছে। তারপরে হচ্ছে খেলাম একটু, খেয়ে ঘর মুছলাম, ঘর মুছে স্নান, পায়খানা বাথরুম পরিষ্কার করে স্নান করলাম। 12:30 বাজছিল। স্নান করে উঠে তখন আবার বাবিকে স্নান করাবো, ও পটি মটি যাবে, তো তাড়াহুড়ো করে পুজোটা করলাম। মা তখন বাজারে গেছিলো, তো তাড়াহুড়ো করে পুজোটা করলাম। তারপরে হচ্ছে পুজো করে আবার বাবিকে স্নান করালাম। তখন 12:45 বাজে। বাবিকে স্নান করালাম, রেডি করলাম, ওকে একটা কী যেন খাওয়ালাম, কোনো একটা ফল খাইয়েছিলাম আর কি। তো সেটার পরে ও বললো আমি এখন ড্রয়িং করতে বসবো। ওকে ড্রয়িংয়ের সব কিছু দিয়ে তারপরে বসালাম হচ্ছে রান্না। তো রান্না, আমার চোখগুলো দেখে বুঝতে পারছো মানে আমার এত পরিমাণে ঘুম পেয়েছে, মনে হচ্ছে শুলেই ঘুমিয়ে যাবো, এরকম একটা ব্যাপার। রান্না করলাম, খাওয়া দাওয়া হলো, বাসন ধোয়া হলো, তো সেসব কমপ্লিট করে একটু ফোন নিয়েই বসেছিলাম, কিছু কাজ ছিল, তো সে কাজগুলো সারলাম। তারপরে উঠানটা ধুলাম, উঠান ধুতেই সন্ধ্যা, সন্ধ্যা দিয়ে এই কেবল মানে ফ্রিভাবে বসলাম আর কি, একদম ফ্রি। এরপরে ওর বাবা আসবে, ওরা আসবে, চা করব। তারপরে চা, আসো বাবা আসো, চাটা খেয়ে দিয়ে তখন আবার রুটি হবে। ওই যে একটা তরকারি করেছিলাম, তো ওই সবজিটা আমার বাবুর, হাত পা ধুয়ে নাও, ওই তরকারিটা আমার বাবুর পছন্দ হয়নি, ও ওটা দিয়ে রুটি খাবে না, ওর জন্য আলু ভাজতে হবে। তো সবার হয়ে যাবে তরকারিতে। মোছো, গামছার মোছো, মেঘ তো ডাকছে বাবা।
ও মা, মেঘ ডাকছে। আমার সবাইকে নিমন্ত্রণ করা হয়েছে।
আচ্ছা তো ঠিক আছে, ঠিক আছে। তো ওর জন্য আবার একটু আলু ভাজতে হবে, আর ওই যাই হোক রুটি করব। তো চলো এখন, ঠিক আছে আলু ভাজা করবো, তো চলো চা নিয়ে আসলাম বাবুর আর আমার।
আমি আলু খাবো।
এখানে বাবি পড়ছে, আর এই যে মশারিটা কেচেছিলাম তো শুকিয়ে গেছে, ওভাবে রেখেছি কারণ বিকেলের দিকে তুলেছি তো, হ্যাঁ খুব সুন্দর হচ্ছে, তো সেই জন্য আর ভাঁজ করে রাখিনি, কারণ একটু পরে তো টাঙাতে হবে আবার।
মা, আমি একটা ড্রয়িং করছি।
সত্যি কথা বলতে ভালোও লাগছে না, তো সেই জন্য আর ভাঁজ টাজ করিনি, এক সাইডে ওইভাবে রেখে দিয়েছি। তো চলো এখন চা খাই, ঘড়ির কাটাই বাজছে 7:15। তোমাদের দাদা ভাই এখনো ফেরেনি, সে এখন আসবে না, তার আসতে লেট হবে। তো এখন চা বানালাম, আমরা খাই। কি হয়েছে, হারিয়ে গেছে?
আমার কাছে নেই তো, নিচে আছে দেখো, ওই তো তোমারই তো বাঁ হাতে। তো চলো এখন আমি চা খাই, চাটা খেয়ে একটু বাবুকে পড়াই, তারপরে হচ্ছে খাবার দাবার করতে হবে। চলো করে নিয়ে আসলাম হচ্ছে রুটি। এইটা আলু ভাজাটা শুধু বাবুর, কিন্তু বাবুর জন্যই বানালাম কারণ অনেকটা সবজি আছে। আর করেছি হচ্ছে রুটি, গরম গরম রুটি। এই করেই কবলি আসলাম ঘরে। আসলাম হচ্ছে রুটিটা করেই। আর দেখো ওর বাবা এসেছে দেখছি, আজকে কোনো দিন সেরকমভাবে কিছু আনে না, আজকে দেখছি টিপ এনেছে। টিপটা পরে পেয়েছে আমি জানি না, না কেউ দিয়েছে ওকে গিফট করেছে তাও হতে পারে, জানি না। এত বড় এত বড় টিপ পরি বলো আমি, তো বলছে একটা বড় পরে দেখো কেমন লাগে। তো এই যে পরে পুরো পুরো মনে হচ্ছে মারুলি, ছোট্ট কপাল, বড় টিপ, বড় ধামাকা, এরকম একটা মনে হচ্ছে। আর খাবার করলাম, এই করে আসলাম গো এ ঘরে। ওর বাবা আসলো 8:45টার সময়, তারপরে স্নান করলো, ওকে চা করে দিলাম, তারপরে আমি রুটি করতে গেছিলাম। আটাটা যদিও মেখে রেখেছিলাম। তো 8:45টার সময় আসলো, তারপরে স্নান করলো, চা করলাম,
একদম ছাকা তেলে আলু ভাজা।
বসো। তো তারপরে ওকে দিয়ে রুটি করতে গেছিলাম।
বাবা
তোমরা কি খাবা? ওই যে না বসো, চা গ্লাসটা পড়বে। তো এখন ঘড়িতে 9:40, আমার খাবার হলো। চলো এই যে আমার বাবু খেতে বসে গেছে, আর ওর বাবা শুয়ে ঘুমিয়ে গেছে, ডাকি, মাও চলে এসছে, সবাই মিলে একসঙ্গে খেয়ে নিই।
টেস্টি।
আজকেকার মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো।
আমার আমার খিদে পাচ্ছে।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো চলো আজকেকার মতো good night, love you, bye.